আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন ধরেই কিন্তু ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয় না। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার সব প্রিয় মানুষরা বাসায় আসবে। আমার ফুপিরা, পাপারা, মামা সবাই আসবে আমাদের বাসায়। আব্বু যেহেতু অসুস্থ আর আব্বুর একটা অপারেশন হয়েছে, সেজন্য সবাই দেখতে আসবে। আমি সকাল সকাল বের হয়ে গেলাম নাস্তা কেনার জন্য। যেহেতু আব্বু অসুস্থ আর বাসায় আমার তো কোনো ভাই নেই, কেউ নেই, তো সব কাজ তো আমাকে নিজেকেই করতে হয়। সকাল সকাল বের হয়ে গেলাম। এই তো দিনাজপুর সুইটসে চলে এসেছি। নাস্তা নিয়ে বাসায় চলে আসলাম। নাস্তা খেতে দিব পাপাকে। আর এদিকে একটু মালটা কেটে নিলাম আব্বুর জন্য, আর চা বসিয়ে দিয়েছি। এই তো সকালের নাস্তা খেয়ে নিল। আর বিকালে কি কি রান্না করেছিল না করেছিল কিছুই ভিডিও করা হয়নি আর কি, একদমই ভুলে গিয়েছিলাম। আর এই তো ফুপিরা বিকালবেলা চলে আসবে, তো অনেকজন যেহেতু সবার জন্য আজকে ভেজিটেবল দিয়ে চিকেন দিয়ে লুডুস রান্না করব। কতগুলো লুডুস রান্না করব আজকে জানেন? 11 না 12 প্যাকেট লুডুস রান্না করেছিলাম। লাইফে ফার্স্ট টাইম আমি 11 প্যাকেট লুডুস একসঙ্গে রান্না করতেছি। এই জন্য একটু টেনশনেই ছিলাম, ভাবতেছিলাম যদি লুডুসগুলো একটু নরম হয়ে যায় তাহলে গেস্ট যেহেতু বাসায় আসবে কি ভাববে তারা। এই তো আমি প্রথমে লুডুসের জন্য পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে একবারে উঠিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচের পানি শুকিয়ে গেলে দেন আমি এখানে তেল অ্যাড করব। আপনারা যারা আগে থেকে ভিডিও দেখেন তারা তো জানেনই আমি আগে পেঁয়াজের পানি শুকিয়ে নিই, দেন তেল ইউজ করি, তাহলে পানিটা ছিটে আসে না। তারপরে আমি এখানে কিছু ক্যাপসিকাম দিয়েছি আর দিয়েছি গাজর, দিয়ে ভালো মতন করে একটু ভেজে নিব 1 মিনিটের মতো, যেন একটা কাঁচা যে ফ্লেভারটা থাকে এটা চলে যায়। আর এগুলো কাঁচা থাকলেও প্রবলেম হয় না, কিন্তু কাঁচা না রেখে এভাবে করলে একটু বেশ ভালো ফ্লেভার আসে। তারপরে আমি এখানে চিকেন দিয়ে দিলাম। আমি এখানে মুরগি দুটো বুকের মাংস ইউজ করেছি। আর কালকে সবার জন্য অনেক কিছু রান্না করা হবে, ওগুলো মুরগির সব গিলা কলিজা ছিল, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এই তো দিয়ে এখন ভালো মতন করে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর লুডুসের যে মশলাটা ছিল সেটা আমি পুরোটাই একদম অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন ভালো মতন করে কষিয়ে নিব। আর এই দেখেন চিকেন থেকে কিন্তু বেশ অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন ভালো মতন করে কষিয়ে নিব। আর আমরা লুডুস কিন্তু সবাই রান্না করতে পারি, তবুও যেহেতু অনেকগুলো একসঙ্গে রান্না করতেছি তাই অনেক এক্সাইটেড ছিলাম। আর এখানে আমি সব রকমের সস অ্যাড করতেছি, টমেটো সস, সয়া সস, তারপর একটা গ্রিন সস ছিল প্রাণীর। এই সসটা কিন্তু অনেক মজা, যে কোনো রকমের চাইনিজ খাবারে বা পোলাও টোলাও সব কিছুতে দিলে বেশ মজা লাগে খেতে। তারপরে এই তো লুডুস টুডুস রান্না করলাম, পরে আর কি কি করেছি ওগুলো ভিডিও অ্যাড করা হয়নি। এই তো আমার নাস্তা রেডি। সবাই যেহেতু আসবে সেজন্য শরবত বানিয়ে এনেছি, স্যান্ডউইচ, তারপরে।
এখানে আমি বিভিন্ন ধরনের চপ বাইরে থেকে কিনে এনে রেখেছিলাম। আর এইদিকে ফুপিরা আমাদের জন্য অনেক কিছু এনেছে। ফুপিরা মানে এক এক ফুপি এক এক ফুপির বাসা থেকে অনেক কিছু রান্না করে নিয়ে এসেছে। আর এই তো আমার বড় ফুপি আমার পছন্দের রুটি বানিয়ে এনেছে, আর রুটিগুলো কিন্তু বেশ অনেক বড় হয়। তারপর এই তো সবাই খেলাম। আর এইদিকে আমার মামাও চলে এসেছে। মামা আসার জন্য অনেক কিছু এনেছে আমাদের জন্য, যত রকমের ফ্রুটস আর কি। আমার নানিমুনিও আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, আমার গামছা লাগবে বলেছিলাম, সেগুলো এনেছে। আর এইদিকে মামার জন্য রাস্তা রেডি করে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।